ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের অন্য মন্ত্রী কোথাও কোনো দুর্নীতিতে জড়িত হয় হয়নি বা হবে না বা হয়েছিল না, এ কথা আমি বলছি না। কিন্তু তিরিশ দিন বেঁধে দেওয়া, একত্রিশ দিন বেঁধে দেওয়া, তারপর যদি প্রেসিডেন্ট গভর্নর সই না করে এমনি এমনি সরে যাওয়া, তাহলে আর দেশের বিচারক মণ্ডলীর দরকার কি আছে? হ্যাঁ, রক্ষক ভক্ষক সঙ্গে বিচারক। এবং কখন আইনটা আনছে? যখন দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া ব্লক, আজকে বিজেপি এবং নির্বাচন কমিশনের যে ভোটের কারচুপি, ভোট চুরি, তা নিয়ে যখন আন্দোলিত সারা দেশ, তখন নজরটাকে ঘুরিয়ে দাও। সে নজর ঘোরানোর জন্য একটা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী একটা আইন তুমি নিয়ে এসো। ভারতবর্ষের আর্টিকেল সেভেন্টি ফাইভে বলা আছে যে একটা প্রধানমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী কি করণীয় অথবা কি করণীয় নয়। এগুলোর টার্গেট কি হবে আমরা সবাই জানি। দেখুন, একটা আইন আনার পিছনে কতগুলো উদ্দেশ্য থাকে। যদি আমরা ডগ হুইসলিং দেখি, তাহলে দেখব কি যে কেন্দ্রের হাতে আছে ইডি, সিবিআই। এই ইডি সিবিআইকে যথেচ্ছভাবে সারা দেশের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করছে নরেন্দ্র মোদী সরকার। মনে করুন কাউকে ধরালো ধরা হলো, যাকে মনে করছে বিজেপি পার্টি তাদের জন্য বিপদ, তাকে ধরে একটা কেসে ঢুকিয়ে দিয়ে কিছু না, খালি তিরিশ দিন রেখে দিতে হবে। এখন তো আইন আছে, জিজ্ঞাসাবাদের জন্য নব্বই দিন রেখে দেওয়া যায়, ষাট দিন নব্বই দিন রেখে দেওয়া যায় জিজ্ঞাসাবাদের জন্য। তিরিশ দিন তো মামুলি ব্যাপার। তিরিশ দিন কোনো কোনোভাবে রেখে দিল কাস্টডিতে, গল্প শেষ। মিথ্যা কেসে কাস্টডিতে তিরিশ দিন রাখাটা কোনো ব্যাপারই নয় ইডি সিবিআই। ডিএমকে সরকারের আমলে একটা মন্ত্রী দুর্নীতিতে অভিযুক্ত হয়েছিল, সে জেলে গেছিল, সেখান থেকে বেল পাওয়ার পর তাকে আবার ডিএমকে সরকার মন্ত্রী করেছিল। এইটাকে অজুহাত করে এইরকম একখানা সংবিধান বিরোধী, এরকম একটা গণতন্ত্র বিরোধী, এরকম একটা স্বৈরাচারী আইন ভারত সরকার আনতে চাইছে। এত সহজ এগুলো পাস হতে দেওয়া হবে না। লক্ষ্য করে দেখবেন চালাকিগুলো, কোনো নতুন সংশোধনী আনতে গেলে পার্লামেন্টের নিয়ম কি জানেন? তার যে বিল ড্রাফট সেটা আগে থেকে মেম্বারদের দেওয়া হয়। শুধু তাই নয়, পাবলিকের কাছে ভিউ নেওয়া হয় যে ভারতবর্ষের জনগণ তোমরাও বলো। এখানে সেসবের তোয়াক্কা না করে একবারে আমাদের কথা আছে না, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, একবারে কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলো, যখন সরকার জানে এই আইন এখন পাশ হতে দেওয়া হবে না। অত সহজ নয়। ভারতবর্ষে এখনো সংবিধান আছে, পার্লামেন্ট আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু হাওয়া ঘোরানোর জন্য এসআইআর নিয়ে সরকার ফেঁসেছে, সেখান থেকে বার হতে চাইছে, নতুন কিছু যুক্তির অবতারণা করো, আলোচনাটাকে ঘুরিয়ে দাও। তাই এই ঢপের কীর্তন, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, একুশ তারিখ পার্লামেন্ট শেষ হবে, আজকে তাকে আইন আনতে হচ্ছে, এত জরুরি, অথচ এটা কোনো প্রয়োজন নেই এখন, এটা কেন কোনোদিন এটার প্রয়োজন নেই।
Bangla Today Now.